অনেকে আমাকে আমাকে জিজ্ঞেস করে মানে মাঝে মধ্যে যে আপনি একা রাইড করেন কিনা। জি না, আমি একা রাইড করি না, আমার সাথে রাইড করে এই যে আমার ছায়া, ঠিক আছে। আমি যেখানেই যাই, যখন যেখানে অবস্থান করি, এই ভদ্রলোক আমার সাথে থাকে। আসলে এটা মজা করলাম। ব্যাপার হচ্ছে কি, আমি উপরওয়ালার উপর ভরসা রাখি সব সময়। আমি বিশ্বাস করি আল্লাহর উপর ভরসা করে পথ চলা, ওই পথ চলার মধ্যে বাধা সৃষ্টি করবে এমন কেউ নাই। চেষ্টা করি একা ভ্রমণ করার। একা ভ্রমণ করলে হয় কি, নিজের মতো করে ভ্রমণ করা যায়। গ্রুপ ট্যুর যে খারাপ তা বলছি না, মানে গ্রুপ ট্যুর হচ্ছে কি, আপনার ওখানে আপনি নিজস্বতা পাবেন না। গ্রুপ ট্যুরে আপনি কখনোই এটা পাবেন না যে আমি একা একটা জায়গায় বসে থাকবো কিছুক্ষণ, হ্যাঁ। অথবা ফর এক্সাম্পল আমার এখন রাইড করতে ইচ্ছা করছে না, পাশে একটা দোকানে আমি বসলাম, এক কাপ চা খাইলাম, অথবা আমার পাহাড়ি এলাকায় ঢুকলাম, আমার এখন রাইড করতে ইচ্ছা করছে না, আমি এখানটায় একটু বসবো, বা জায়গাটা অনেক সুন্দর লাগছে আমার চোখে, তো এখানটায় আমি একটু ফিল করব, হ্যাঁ। কিন্তু গ্রুপ ট্যুরে এটা হয় না। আপনি যদি সিঙ্গেল রাইড করেন, এই সুবিধাটা আছে যে আপনার যেখানে মন চায় সেখানে আপনার থামতে পারতেছেন, হ্যাঁ। গ্রুপ ট্যুর খারাপ না, গ্রুপ ট্যুরও দেওয়া উচিত। গ্রুপ ট্যুর দিলে অনেক কিছু জানা যায়, অনেক কিছু শেখা যায়, অনেক এনজয় করা যায় সবাই মিলে। তা আমি বেশিরভাগ সময় আর কি সিঙ্গেল রাইড করি, মানে একা ঘোরাঘুরি করি, এটা ভালো লাগে। আর হ্যাঁ, যারা বলছিলেন যে স্পিড, আপনারা এর আগের মানে রিলস ভিডিওতে দেখছিলেন যে স্পিড চেঞ্জ করে ফেলছি। আসলে ওই ভিডিওটা দিতে পারিনি, কারণ হচ্ছে ওই দিন প্রচণ্ড রকমের বৃষ্টি ছিল, that's why আমি আর ভিডিও আপলোড করতে পারিনি। এখন আশা করে জানি না ক্যামেরা আসতেছে কিনা। এখন স্পিড মিটার ঠিক আছে, এখন স্পিড উঠে ঠিকঠাক, সব কিছুই ওকে আলহামদুলিল্লাহ। তো যাই হোক, আজকের ভিডিওটা এই পর্যন্তই। পরবর্তী ভিডিও অবধি সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এই কামনাই করি। আল্লাহ হাফেজ।